তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ঠাস করে আবারও চলে আসলাম লাইভে। কে কই থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাইন। যারা যারা এখন না দেখে পরে লাইভটা দেখবেন তারা একটু কষ্ট করে লাইক দিয়ে দিন, আর পারলে অন্তত অন্তত 10 মিনিট পারলে একটু লাইভটা দেখেন আর কি। লাইভে দেখার মধ্যে কিছুই নাই আর কি, খালি আমার বক বক, তাছাড়া আর কিছুই নাই। যারা যারা আর কি লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটু দেখেন, নাই চিল লাইফ আর কি। কই থেকে লাইভটা দেখতেছেন জানাই। তো লাইভের কি নোটিফিকেশন সবার কাছে চলে গেছিলো নাকি যায় নাই, কি আমাকে একটু কমেন্ট করেন তো যারা যারা দেখতেছেন। তো hey ladies and gentleman, I am Sefat Ullah Siyam from Bangladesh আর কি, বাঙালি। দাড়ি মাড়ি বড় হয়ে গেছে বুঝছেন, একটু সেফটি পাওয়া দরকার, কিন্তু টাইমই পাইতেছি না, মানে এত পরিমাণ ব্যস্ততার মধ্যে আছি আর কি, যে টাইম পাই না আর কি। তো কে কই থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাইন। আহা, এখনো পর্যন্ত আর কি আমাদের একটা ব্লগ আসে নাই কে, আমি একটু চেষ্টা করব যে একটা ব্লগ আনার জন্য, যেটা হইতাছে ট্যাপটা থেকে ব্লগটা আসবে, একটু আসবে আর কি। আমার এখনো দুইটা ব্লগ এডিট করা বাকি বুঝছেন, এখনো পর্যন্ত আসেনি। তো কে কই থেকে দেখতে আছেন একটু জানাই। হাই, তো আজকে লাইভে কোনো ভিউজ নাই, ঘটনা আমি জানি না, কিন্তু লাইভে কি নোটিফিকেশন গিয়েছিল কমেন্টে জানাইন তো, তাড়াতাড়ি কেউ কমেন্ট করেন আর কি, কে কই থেকে দেখতেছেন। সব কি উদাও হো গিয়া নাকি কেউ নাই, ঘটনা কি? কাহা আছে, কে কোথা থেকে দেখিতেছেন? জি ভাই, আচ্ছা এমডি হুজাইফার কি বলছে? জি ভাই। তো হুজাইফার বাসা কোথায় একটু জানাইন দয়া করে, যে আপনার বাসাটা কোথায় আর কই থেকে দেখতেছেন।
ভালো আছেন নাকি? পারলে একটু লাইভটা শেয়ার করে দেন আর কি। হুজাইফা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, বিন্দাস, আজকে অনেক ভালোই আছি, প্যারা নাই। আজকের মধ্যে করে মনে করেন যে একদম ফ্রি মাইন্ডে আছি, বুঝছেন? কোনো মানে প্রতিদিন একটু একটু করে অসুস্থ অসুস্থ থাকি, কিন্তু আজকে একবারে ক্লিয়ার। সারাদিন ঘুম পারছি, কালকে সারা রাত ঘুমাই নাই, আজকে সারাদিন ঘুম পারছি। আর এখন মনে করেন যে একবারে টোটালি ফ্রি। তো কে কই থেকে লাইভটা দেখতেছেন একটু জানাইন, কার কমে বাড়ি জানাইন। আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকেন আর কি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দানগা, যদি সাবস্ক্রাইব করার ইচ্ছা না থাকে লাইভ দেখার কোনো দরকার নাই, চলে দানগা। আর সাবস্ক্রাইব করেন তাহলে লাইভ দেখেন, প্যারা নাই। যাই হোক, এমডি হুজাইফা খাওয়া দাওয়া করছেন? জি খাওয়া দাওয়া করছি, আপনি করেছেন? তো হুজাইফার বাসা কোথায়? হুজাইফা, এমডি হুজাইফা, আচ্ছা। তো যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু তাড়াতাড়ি কমেন্ট করেন, কে কে লাইভটা দেখতেছেন। গাজীপুর, আচ্ছা। হেই তামিম, একটা হাসি মারছে, আচ্ছা। তো তামিম ভাইয়া কেমন আছো? রাতে খাওয়া দাওয়া করছো না কি করে জানাই আর কি। তোমাদের এলাকা ছাইড়া আইছি, তোমাদের জন্য ফিলিংস হচ্ছে, হোক আমি সব কিছু ছেড়ে আসার লোক। তৌহিদ আফ্রিদি ডায়লগ দিচ্ছি, বোকা চোদা জেলখানায় এখন। হ্যাঁ যাই হোক, যদি কখনো আবার যাই আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকে লাইভে ভিউজ নাই, বালে লাইভ। তো যে যে এখান থেকে লাইভটা দেখতে তো পারলে একটু শেয়ার টিয়ার করে দিও। আর আমার মোবাইলটা কোনে জানি না। যাই হোক, আমি কিন্তু সিঙ্গেল, বুঝছেন? তো এখন আমি এটা একটু মোবাইল টোবাইল ব্যবহার করি না, কম ব্যবহার করি। গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড নাই, যদি গার্লফ্রেন্ড থাকতো তাহলে একটু ফোন টোন ব্যবহার করতাম। হ্যাঁ হ্যাঁ, তো আমি একটু লাইভটা শেয়ার করে দিই নাকি, আমার কিছু পোলাপানের কাছে শেয়ার করে দিই, ওরা একটু আসে একটু এনজয় করে। হ্যাঁ এই শ্রী, আমার মোবাইলটা দাও তো। হ্যাঁ, কারণ আমার কাছে আবার স্ত্রী নাই তো, তাই আমরা স্ত্রী ব্যবহার করি। হুম, আচ্ছা, আমি হইতেছে মোর লাইফটা আর কি, মোর যে আঙ্কারা মেসি যে ভাই ব্রাদার আছে আমি তার কাছে শেয়ার করেছি, কারণ ভিউজ নাই আজকে। নোটিফিকেশন গিয়েছিল কি যায় নাকি তাও আমি শিওর না। মালটার একটু শেয়ার টিয়ার করে ভিউজটা আর কি বাড়াই, তাছাড়া উপায় নাই। মিস্টার শাহিন মাহিম, তো সবাই কই থেকে দেখতেছেন জানেন, খাওয়া দাওয়া করছেন নাকি? মূলত কালকে আমি লাইভে আসার কথা মনে ছিল, কিন্তু লাইভে আসলাম রাত 9টার দিকে। লাইভে ভিউজ নাই বুঝছেন, তার লাগে কল দেবো, কল দিয়ে তারপরে মানে পোলা বানানো লাগবো, তাছাড়া উপায় নাই। বর্তমান যে পরিমাণ অবস্থা, তো মোটামুটি 2-3 জন আইছে। তো কে কই থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করিয়েন, আর যদি কমেন্ট করতে না পারেন তাহলেও একটু আমার কল দিয়েন। ভাই আমি আর শাইম দেখতেছি। আচ্ছা, thank you, thank you. মানে আপনি আর শাইম যেহেতু দেখতেছেন, আপনাদেরকে I love you. আর আপনাকে গার্লফ্রেন্ড থাকলে তারপরে মোর তরফ থেকে আসসালামু আলাইকুম। রে হ্যাঁ, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। দূর, আমি আপনাকে বিগ ফ্যান। হ্যাঁ, বিগ ফ্যান বলিয়া লজ্জা দিবেন না, লজ্জা মে শরম বেশি পাই তাহু। যাই হোক, আশেপাশ থেকে মানে যদি কোনো নয়েজ টয়েজ আসে যায় ওটা কিছু মনে করবেন না, কারণ আমি যার লগে বসবাস করি সে একজন খাদক, রাক্ষস যাকে বলে, বুঝছেন? সারাদিন খায়, মানে আমি মোটা হই না বুঝছো, কিন্তু যার লগে বসবাস করি সে মোটা হয়ে গেছে। দিন কাল কিচ্ছু বুঝি না। চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ পরে দেবো, মানে এটা শর্টস ভিডিওতে দেবো, চ্যালেঞ্জটাতে দিমু এরপরে, যদি না নিয়ে হবো না, কারণ লাইভ কেউ দেখবো না। সম্ভবত আজকে লাইভে ভিউজ নেই, কারণ আমি একটু কিছুতে একটা ভুল করছি, তাড়াতাড়ি তাড়াহুড়া করে লাইভ আসি, তার কারণে ভুল করে লাইছি। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করছেন তোমরা?
Indian comedy, I am your new subscriber. আচ্ছা, thank you brothers, love you bro, আমার সাবস্ক্রাইবার হওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। পারলে একটু লাইভটা দেখেন আর একটু সাপোর্ট মাপোর্ট করেন আপনারা একটু, ইন্ডিয়ান ভাই ব্রাদার। সাদিয়া আক্তার কমেন্ট করবে, সাদিয়া আক্তারের জন্য আমরা একটু অপেক্ষা করি, কারণ সাদিয়া আক্তার নাকি আমাকে একটু আগে মেসেজ দিল, ভাই আমি আপনার লাইভে অ্যাটেন্ড হতে চাচ্ছি আর কি। একবার বলো যে রং। আচ্ছা, এ তো আবার আপনি আবার ই করতেছে। তা আমি মুসলমান বলছেন, আমাদের এইসব বলা জায়েজ না, যার যার ধর্ম তার তার কাছেই, কারণ আমি একজন মুসলমান, ধর্ম নিয়ে কথা বলি না। তুমি ইন্ডিয়ান কমেডি স্টার, তুমি ইন্ডিয়ান কমেডি বানাও, আমিও একজন কমেডি ম্যানই ধরেন, আমি কমেডির মধ্যে এই ধর কমেডি Entertainment সব। সুতরাং যার যার ধর্ম নিয়ে সেই সেই সুখে থাকো, ওই ধর্ম নিয়ে কথা বলার কোনো ইচ্ছা নাই। সাদিয়া আক্তার এর মধ্যে দিচ্ছে এমডি উসমান, হেই ব্রো, অনেকদিন পরে দেখা, হে আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো উসমান ভাইয়া? অনেকদিন পর আসলেই বর্তমানে একটু মানে বাহিরে গেছিলাম, একটু ঘোরাফেরা করলাম আর কি। টেপরা, আমাদের ঢাকা মানিকগঞ্জের যে একটা থানা আছে শিবালয় থানা, টেপরা গেছিলাম ঘুরতে, বুঝছো, ভাগ্নের বাসায় গেছিলাম, ওখানে একটু টাইম মাইম দিলাম। অনেকদিন ধরে আর কি ভাগ্নের সাথে দেখা হয় না, তাহলে একটু দেখা মেখা করে এলাম আর কি। ওসমান ভাইয়া অনেকদিন পর দেখা, হ্যাঁ ভাইয়া অনেকদিন পর দেখা, তো কেমন আছো ভাইয়া? হো, তো যারা যারা লাইভটা দেখতেছেন পারলে একটু শেয়ার টেয়ার করে দিন আর কি, ওটা তোটা শেয়ার মেয়ার করে দিন, কারণ আইডিতে ভিউজ নাই, ভিডিও আপলোড দেওয়া হয়েছিল না, কারণ আসলাম বাহিরে, এমন এক জায়গায় একটা বিপদে পড়ে গেছিলাম, একটা ব্লগ করতে গেছি, তাও ফোনে চার্জ নাই, যে বালের চার্জার নিয়ে গেছি ওইটাও নষ্ট হয়ে গেছে। তারপরে পাওয়ার ব্যাংক আসলো, মালটারে আমার ওই যে বাইকনিয়ার ফ্রেন্ডের কাছে দিয়ে দিছি, বাইক নিয়ে আনেই নেই। পরে সারা রাত ফোন অফ, তারপরে দেশে আজকে সারাদিন ফোন অফ ছিল, পরে বাইরে এসে ফোন চার্জ দিছি আর কি। আমি ওসমান ভাইয়া ভালো আছি। আচ্ছা, রাতে খাবার খাইছো, খাওয়া দাওয়া করছো নাকি ওসমান ভাইয়া? লাইফে কি ভিউজ আছে কি নাই এটাও জানি না, কিন্তু যা যা দেখতেছেন আর কি তারপরে সবাই ধন্যবাদ। ওয়াচ টাইম আজকে একবারেই কম, 0-0। বুঝলাম না, কুছ নেহি বুঝুঙ্গা আপনি সালা।
যদি ন ন ন একটু কমেন্ট করেন কেউ, বাল কমেন্ট করো না কেন? কথা কম বলো, অল্প গল্প করো। আচ্ছা, আজকে গল্প বলবো, কিসের গল্প শুনতে চাও তোমরা? সাদিয়া আক্তার হিম না খাইনি। উসমান ভাইয়া বলছে না খাইনি। আচ্ছা, সাদিয়া আক্তার ভূতের গল্প বলতে বলতেছে। আচ্ছা, আমি তো ভূতের গল্প পারিনি না, কিভাবে বলতে পারি এখন বুঝতেওছি না। এখন তাহলে একটা ভূতের FM শোনানোর জন্য আমাকে একজন মানে মানুষ আনতে হইব যে আর কি ভূতের গল্প বলতে পারে। এত রাত্রে এখন আমি এই লাইভে এখন মানুষ কই পাবো, এটাও একটা দুর্ভাগ্যের বিষয়। কি করা যায়, কি করা যায়, কি করি আজ ভেবে না পাই। লাইভ হারিয়ে কোন দেশের ভূতের গল্প শুনতে, আপনার বিয়ের গল্প শুনতে চাই। আচ্ছা, অবশ্যই। আজ থেকে প্রায় 89 বছর আগে যখন আমি পৃথিবীতে আসি নাই, তখন একজন মানুষ ছিল যাকে আমি খুবই খুবই ভালোবাসতাম। হয়েছিল কি, সে আমার লাইফে আসার জন্য অনেক আগ্রহী। মালটাকে আমি বিবাহের প্রস্তাবও দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে একটা ঘটনা ঘটে গেল। আকাশে বিজলি চমকালো, সমুদ্রের পানি ঢেউ ঢেউ করে উঠল, পাহাড় পর্বত সব লাফায়া লাফায়া নাচতে লাগলো। তারপর কি কি আর কি গেছে, মাটি থরথর করে কাঁপতে লাগলো, ভূমিকম্পের মতো আবহাওয়া সৃষ্টি হলো। এরপর আমি ভাবলাম যে তাকে কি আমি বিয়ে করতে পারি কি পারি না। তখন উপর থেকে একটা মানুষ বলে উঠল যে না, এটা কখনোই সম্ভব না, কারণ তোমার বিয়ের বয়স এখনো হয়নি, তোমার নাক টিপ দিলে দুধ বের হবে, তোমার বিয়ের বয়স হয় নাই। আচ্ছা, পরে দুর্ভাগ্যবশত আমি তার কথা একটু মাইন্ড করলাম আর কি, ভাইয়া মাইন্ড করলাম, বুঝছেন, মাই ইন্ড ইন্ড আর কি করলাম। এরপরে হচ্ছে আমি মেয়েটাকে বললাম, তুমি কি আমাকে, না সরি, আমি মেয়েটাকে একটা পচা গোলাপ নিয়ে গন্ধ শিখিয়ে বললাম, I love you baby. সে আমার গোলাপের গন্ধ শুকে বলল, দূর ঢাই ড্যাশ কি গুলাইছস। এর কথা বলে আমার মুখের উপরে গোলাপ ফুলটা ঠাস করে ফিক্কা মারলো। ফিক্কা মানিকগঞ্জের ভাষায় ফিক্কা, ফিক্কা মানে হইতেছে ডেল মারছে, মানে চ্যাঙ্গা মারছে, যে যা বুঝে আর কি, ছুঁড়ে মারলো। এরপর যে মানিকগঞ্জের বাসায় যেটাকে ঠাটা ঠাটাদের গর্জন দেয়, ঠাস ঠাস করে ওঠে গর্জন। এরপর আকাশে বিজলি চমকাইলো, ঠাস ঠাস করে শব্দ হইতে লাগলো। এরপর মালডারে বিয়ে করার লিগে আর আমি সাত সমুদ্র 13 সেকেন্ডের যে নদীটা আছে সাঁতার দিতে যা আমি হার্ট ফেল করে ফেললাম, কারণ পানি যে ঠান্ডা। পরে সাঁতার না দিয়ে আমি একটা স্পিড বোট ভাড়া করলাম। ভাড়া করার পরে আমি সেখানে যাওয়ার পরে একটা ছেড়ে দেখলাম। পরে ওই ছেলের উপরে আবার ক্রাশ খেয়েছি, বুঝছো। পরে বললাম যে ওই বালের মেয়ার লেগে এত সুন্দর একটা মেয়ে হাত ছাড়া করা চাই না। পরে ওই মেয়েটারই পরে বিয়ে করে নিয়ে এসেছি। জীবনটা এখন পুরাই সেটা ভাঙ্গা। মানে বিয়েটা কইয়া যে জীবনে কত বড় একটা মানে মারাটা যে খাইছি, এটা না পারি কইবার না পারি সইবার। এখন খালি স্যাড সং, স্যাড সং শোনা লাগে। স্যাড সং শুনতেও ভালো লাগে না, স্যাড সং শুনলে আবার মানুষ কব যে হ্যালো, বেশি ইমোশনাল হওয়া যাবে না। মিস মাহি কেমন আছো জান? এই তো বেবি, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ সাদিয়া, নাটক নাটক কি চোখের পানিতে কপাল ভেসিয়ে যাবে, কিন্তু আমার দুঃখটা কারোর কাছে বিশ্বাস হবে না। মাহি বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা রাতে খাবার খেয়েছো মিস মাহি? জান, হিম জান, বলো বলো। জান মানে কি? জীবন। পানির অপর নাম জীবন, সুতরাং পানি বলাই ভালো। Hey ladies and gentleman, who are you, sorry, how too much this is. আমাকে কি দেখা যাচ্ছে? আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে? হেই, আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে? লোকে আমাকে ফোন দিয়ে ডেকে মাদার চোদ বলে। হ্যাঁ, সাবিকুন নাহার আমার ফ্রেন্ডের বড় বোন। তারপরে আর কি কয়, আমার কলেজার টুকরা, আমার আপু, ফাতিহার আম্মু, দুলাভাইয়ের বউ, আসসালামু আলাইকুম। মহিমা তোমাকে জান বলে কেন ভাইয়া? মহিমা জান বলে কারণ সে আমাকে ছাড়া বাঁচতে চায় না। এমন আমি তাকে ছাড়া বাঁচতে পারবো, কিন্তু সে আমাকে ছাড়া বাঁচতে পারবে কি পারবে না জানি না। আচ্ছা, মহি বলছে যা হুম জান দেখা যায়, আমি ওর বউ তাই। আচ্ছা বউ জীবনে বিয়ে না করে আজকে বউ আছে, এই শালা জীবনে আর কি লাগে, আজকে বিয়ে করি নাই তাও বোধ হয়। শেখ সাইম ভাই কমেন্ট করছে, এই বোকা চোদ্দা, আমার কমেন্টেড কমেন্ট দেখিস না কর, দেখিস না কেন? ও আচ্ছা, এই বোকা চোদ্দা ব্রো, কমেন্ট দেখতেছি, কি অবস্থা, কি খবর, ভালো আছো নি? তো কে কই থেকে লাইভটা দেখতেছো? সেখান থেকে একটা পাদের গন্ধ আমাকে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ জালিমিন। তো কে কই থেকে লাইভটা দেখতেছে একটু জানেন। আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এতটুকুই। মাহিদ জান, তোমার আম্মু কেমন আছে? জি আলহামদুলিল্লাহ, আমার আম্মু অনেক ভালো আছে। এবং হ্যাঁ, আমার কি আর করা যায়, আমার বউর জন্য সবাই দোয়া করবেন, সে যেন ভালোভাবে দুনিয়াতে বেঁচে থাকতে পারে, তার সাথে যেন আমার সারা জীবন দেখা হইতে থাকে। তো সবাই তার জন্য দোয়া করবেন আর কি। হ্যাঁ, জানি না সে কোথায় আছে, জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার এই মনের কথা যাই কিছু। শেখ সাইম, আলহামদুলিল্লাহ ব্রো ভাই, সেই crazy on bro, yeah yeah, hey crazy, I am sorry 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 sorry, hey lady, who are you? তোমার বউ কে বলো? আমার বউ কে? আচ্ছা, আমার বউকে আমি বলতাছি, আমার বউ হইতাছে সে যাকে আমি বিয়ে করবো আর কি, বিয়ে করবো বা বিয়ে করছি, বা যে আমাকে বিয়ে করবে সে আমার বউ। আচ্ছা, হ্যাঁ, সাদিয়া, নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত সাদিয়া, তা আমি ভালো করে জানি প্রিয়। আচ্ছা, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব তো দয়া করিয়া সাবস্ক্রাইব করে দেন। শেখ সাইম ভাই, আমাদের চিনছো তো? অবশ্যই, আমি যার লগে একবার পরিচিত হইছি বা এক নজর দেখে তার নাম টাম জানছি আর কি, বা সে আমার লগে একটু কথাবার্তা কইছে, মানে আমি যদি বুড়ো হয়ে যাই, আমার স্মৃতিশক্তি যদি আড়াও যায়, তাও মনে হয় আমি তারে চিনবো আর কি। সুতরাং আমাকে ওরকম ই নাই, আমি অবশ্যই চিনছি মিস্টার সাইম মোল্লা, মোল্লা নাকি জানি না। হ্যাঁ, আপনার দাদার নামও মনে আছে আমার, কারণ পরিচিত হয়েছি কালকেই, আগে হয়তো বা চিনতাম না, কিন্তু কালকে পরিচিত হয়েছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্যাপরা ব্লগ আসবে কখন ভাই? আচ্ছা, আজকে রাতের মধ্যে এডিট করব। ও, আমার তো আবার ট্যাপরার ব্লগটা আসার আগে আর কি আমি হইতেছে আর একটু মানে অনেকগুলা সিন নেওয়া বাকি আছিল, যার কারণে হইতেছে একটু ক্লোজ মুলোজ করে অন্য জায়গার থেকে আবার একটু আরো অন্য জনকে দিয়ে একটু ব্লগ ট্লগ করায় এনে তারপর একটু মানে পুরাই দেওয়া লাগবে, তার কারণে একটু দেরি হইতে পারে, কিন্তু এই সপ্তাহের মধ্যে আর কি দেবো, কারণ তার আগে আর একটা মনে করো যে ফাইজলামি একটা ব্লগ দেবো, তার ওই কারণে একটু দেরি হইতে পারে।
যাই হোক, কে কই থেকে লাইভটা দেখতেছেন একটু জানাইন। আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি কোনো গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড থেকে থাকেন, মানে আমার নাম আনছে, তাহলে আমার একটু মেসেঞ্জারে নক দিন। আসসালামু আলাইকুম। লেডিস, ও ভালো কথা, মাথার মধ্যে উকুন হয়েছে বুঝছেন, এই উকুন সারানোর জন্য কি ব্যবস্থা করা দরকার কেউ যদি আমাকে জানাইন। ওকে, প্যারা নাই, সময় মতো দিয়েন। ওকে, ইনশাল্লাহ হবে আর কি, দেওয়া হবে, নো টেনশন। হ্যাঁ, মানুষ বুঝতেছি না আজকে আমার লাইফে ভিউজ নাই, এটা কোনো কথা? আমার তো মাথা গরম হয়ে যায় রে, ভিউজ নাই, সেরি মেরি কমেন্ট করে না কিছু না। যাই হোক, কেরা কই থেকে লাইভটা দেখতেছেন? অলরেডি আমার লাইভ যে তিনজন দেখ, আটজন, তিনজনের আটজন না এগুলো, যাই হোক সবাই আটজন আর কি। আসসালামু আলাইকুম। কেরা কই থেকে দেখতেছেন ভাই এবং আপুরা এবং আন্টি এবং আঙ্কেলরা, খালা এবং খালুরা, দাদা এবং দাদিরা, নানা এবং নানিরা, সবাইরে মোর তরফ থেকে আসসালামু আলাইকুম। যদি কেউ আমার লাইভটা দেখে থাকেন এবং যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে দিন। আর যদি সাবস্ক্রাইব না করেন এই বালের ব্লগ লাইভ না দেখে চলে যাও গা, এই দেখার লাভ নাই। এমডি মাহিম তাজ মাম্মা, হেই মামা, me this is me Sefat Ullah Siyam, I am from Uganda bro. Sheikh Saim comment করছে I am from Uganda. Hey, I am from American, sorry Russian, pink colour. ওই একটা ঘর আছে না, সরি সরি, মানে একটু অন্যভাবে কথাটা করা লাগছে, কিন্তু কেউ কিছু মনে করবেন না। যারা যারা মানে পিঙ্ক কালার মানে বুঝছেন তারা অবশ্যই খারাপ লুচ্ছে, তাই কিছু করার নেই। মিস you মামা, miss you, miss you 100 billion bro, sorry মা ভাগ্নে। তো ভাগ্নের গার্লফ্রেন্ড এবং বড় আপু বাপু যারা আছেন তাদেরকে আজকাল বাহির দেওয়ার জন্য আমি একটা ব্লগ বানাইছি আর কি। সবাইকে একটু ভরে ভরে দিব, যার কারণে একটু সময় লাগবে আমার এডিট করতে। সুতরাং আমার যে ট্যাপটা যে ব্লগ।